গাজা পরিস্থিতি ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উক্তি যে যুদ্ধবিরতি এবং সামরিক অভিযান একে অপরের থেকে আলাদা কিছু নয়, তা অনেক বড় প্রশ্নের জন্ম দেয়। নরকের দরজা খুলে দেওয়া হবে, এই বক্তব্যটি সশস্ত্র সংঘাতের ভবিষ্যৎ দিকে এক ভয়াবহ দৃষ্টি আকর্ষণ করছে। নেতানিয়াহুর এমন বক্তব্য একদিকে গাজা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে, অন্যদিকে এটা এক প্রকার হুঁশিয়ারি যে, যদি হামাস সকল পণবন্দীকে মুক্তি না দেয়, তাহলে ইসরায়েল তাদের উপর আরও কঠোর হামলা চালাবে। তবে নেতানিয়াহু যে অভিন্ন কৌশল এবং আমেরিকার সমর্থন সম্পর্কে আলোচনা করেছেন, তা আরও একটি বিপজ্জনক পদক্ষেপের দিকে ইঙ্গিত করে। বিশেষত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্পের কথায়, যুদ্ধ শেষে গাজার দখল নিতে হবে এবং সেখানকার জনগণকে অন্য মুসলিম দেশগুলিতে পাঠিয়ে দেওয়া হবে। এটি মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন ভূ রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি করবে, যেখানে শুধুমাত্র ইসরায়েল বা হামাস নয়, বরং সমগ্র আন্তর্জাতিক সম্প্রদায়কে এর পরিণতি ভোগ করতে হবে। বিশ্বের বিভিন্ন দেশ এই পরিস্থিতির প্রতি নজর রাখছে, কারণ গাজার ওপর আরও বড় আক্রমণ শুরু হলে শুধু প্যালেস্টিনীয় জনগণের মানবাধিকারই নয়, আন্তর্জাতিক শান্তিরক্ষা নীতি, মানবিক ত্রাণ কাজ এবং জাতিসংঘের ভূমিকা নিয়েও বড় ধরনের প্রশ্ন উঠবে। বিশ্ব সমাজে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই কৌশল নিয়ে অনেকেই সমালোচনা করেছে, যা পরবর্তীতে আরও ঘনীভূত রাজনৈতিক চাপ তৈরি করতে পারে। এছাড়া যুদ্ধবিরতির মধ্যে পণবন্দীদের মুক্তি যে কিছুটা আশার সঞ্চার করেছে, তা খুবই ক্ষণস্থায়ী। একদিকে যুদ্ধবিরতি, অন্যদিকে হামাসের প্রতি ইসরায়েলের এমন কঠোর হুঁশিয়ারি সামগ্রিকভাবে পরিস্থিতির আরও অবনতির সম্ভাবনা বাড়িয়ে তোলে। গাজার পরিস্থিতি ইতিমধ্যেই খুবই নাজুক এবং এর ভবিষ্যৎ আরও অন্ধকার হতে পারে। গাজার সাধারণ মানুষকে কি একটি শীতল যুদ্ধের মধ্যে ফেলে দেওয়া হবে? কিভাবে তাদের মানবাধিকার ও নিরাপত্তা নিশ্চিত করা যাবে? এই প্রশ্নগুলো উত্তরহীন থাকে, তবে শিগগিরই বিশ্ববাসী এর ভয়াবহ পরিণতি দেখতে পারে।